ভিডিও করে নামার পরে হলে তথ্য দিব, এখন তথ্য দিলে বোঝা যাবে।
আমরা এখন আস্তা বলে যাচ্ছি, মানে একবার ঘোড়া, ওদের যে ঘোড়া ট্রেনিং হয় ওইটা এখানে।
হ্যাঁ স্যার, আমরা আচ্ছা বলে যাচ্ছি।
ওখানে হলো আস্তা বল।
আমরা এখন যাচ্ছি আস্তাবল, যেখানে ঘোড়ার ট্রেনিং হয়।
ওখানে কিন্তু আবার একটু মানে গন্ধ আছে।
সারদার ঘোড়া মানে কিন্তু সেই ঘোড়া। সারদার ঘোড়া ট্রেনিং দেখবো আজকে।
না, ট্রেনিং পাবেন না এখন হলো
মনে একটা
সামনে ঘুরে নিয়ে
আমরা নেমে
সারদা একাডেমি রাজশাহীর ধারা, ঘোড়ার পায়ে ঝঙ্কার তো সারা, এই সেই ঘোড়া। দেখতে দেখতে আমরা সারদা, এই সেই ঘোড়াগুলা এখানে থাকে। ঘোড়া কতগুলো আছে স্যার?
46টা স্যার।
46টা ঘোড়া। কোন কোন দেশের আছে?
সব এগুলো ইন্ডিয়ান, রাজস্থান।
সব রাজস্থানি ঘোড়া। ঠিক আছে। শেষ মেশ আমাদের দেখা হলো রাজশাহীর সাদা ঘোড়া, সেই ঘোড়া
ডেট অফ বার্থ, নাম
আলী বাবা, আলী বাবার 40 চোরের ঘোড়া
আছে মানে জন্ম ডেট এবং কত সালে বাংলাদেশে আসছে সবকিছু ডিটেলস ঠিকানা দেওয়া।
এবং পুরো ডিটেলস দেওয়া আছে এখানে ঘোড়ার। আলী বাবা ইন্ডিয়ার রাজস্থান থেকে নিয়ে আসা। এগুলো এক একটা ঘোড়া, ঘোড়ার আগে আগে যেতে নাই।
এই মুখের নিচে হাত দিয়ে না, হট করে কামড় দিবে, কারণ মুখ খোলা।
এই সেই সারদার ঘোড়া যা এতদিন দেখার জন্য উদ্গ্রীব ছিলাম। এই ঘোড়াটার নাম হচ্ছে আলিসা। এখন আমরা আসলাম কুইন উইশ। এই সেই কুইন উইশ।
এটা কোথা থেকে নিয়ে আসছে? ইন্ডিয়া থেকে নিয়ে।
এটা না, এটা মেল। এই ঘোড়া কিন্তু রাজস্থান, ইন্ডিয়ার রাজস্থানের ঘোড়া। বাবর ঘোড়া দেখতে হলে সারদায় আসতেই হবে। হ্যাঁ বাবর,
সম্রাট বাবরের নাম
এই সেই বাবর কোত্থেকে আনা হয়েছে তার এখানে দেওয়া আছে।
ইন্ডিয়া থেকে, সব ইন্ডিয়া থেকে।
সব ইন্ডিয়া রাজস্থান।
এটা ফাইন এক্সাম,
এক্সাম।
এই সেই ঘোড়া আমাদের দেখে বাইরে হয়ে আসলো।
fine example.
হ্যাঁ ঘোড়া বাইরের চার ঘোড়া ধরতেছে।
Excellent, excellent.
হ্যাঁ
মুখে অনেক।
আমরা অবশেষে আসছি সারদার ঘোড়া একাডেমি।
ঘোড়া একাডেমি।
ফিট লম্বা।
সারদা পুলিশ একাডেমি।
পুলিশ একাডেমিতে আসলাম আমরা।
মহারাজ, মহারাজার মতোই।
পাটা দেখেন, পাটা দেখেন, সাদা নিচে।
নিচের খুঁটটা কি ডিজাইন, অপূর্ব কারুকাজ করা। প্রতিটা ঘোড়া লাল, সাদা, হলুদ।
ইন্ডিয়া নাক দেখছেন কত বড় ইয়ে করছে, তো কঠিন জিনিস দেখলাম রে বাবা।
দেখি স্যার।
অনেক দিনের স্বপ্ন ছিল সারদা পুলিশ একাডেমি আসবো। আমার মেজো মামা সারদা পুলিশ একাডেমির ট্রেনার ছিলেন, কিন্তু তার জীবন দশা আমি আসতে পারি নাই। আজকে টিচার্স ট্রেনিং কলেজের মাধ্যমে আমি সারদা পুলিশ একাডেমি আসছি। আস্তবল, আস্তবল মানে যেটা হচ্ছে ঘোড়া ট্রেনিং সেন্টার। আমরা অনেক ঘোড়া দেখবো, এখানে 46টা ঘোড়া আছে। সবগুলো ঘোড়া কিন্তু ইন্ডিয়ান। আস্তবলের ভিতরে ঘোড়ার খাবারগুলো কিন্তু এইভাবে দেওয়া হয়। এই যে একটি ঘোড়া, পূর্ণাঙ্গ একটি ঘোড়া। এই ঘোড়াগুলো আসলেই অসাধারণ ঘোড়া, মানে এগুলো না, মানে এখানকার অনুভূতিটা আলাদা। এই যে ঘোড়া,
ঘোড়া তো নিচ দিয়ে বাড়াবে না, ও উপর দিয়ে চড়া যায় না।
বাড়াবে না।
বাগে সারদা পুলিশ একাডেমিতে সবচেয়ে বড় ঘোড়া এটি।
মন, নাম হচ্ছে মন।
নাম হচ্ছে মুন।
2010 সালে জন্মগ্রহণ করে।
2010 সালে এর জন্মগ্রহণ।
10 মানে বয়স আসতে ভালো।
এই সেই সবচেয়ে বড় ঘোড়াটা
মন
যা ইন্ডিয়া থেকে আনা হয়েছে। সারদা পুলিশ একাডেমির আস্তাবল থেকে এখন আমাদের নেক্সট গন্তব্য, এটা হচ্ছে নেক্সট গন্তব্য। এটা নারকেল গাছের সারির ভিতর দিয়ে আমরা ছুটে চলছি। সারদা পদ্মার পার, অনেক সুন্দর দৃশ্য। সারদা পুকুরের সৌন্দর্য অভূতপূর্ব, তার সাথে সোনালু ফুল ফুটেছে। সারদা একাডেমির পুকুর পাড় এটি, বাগান, কি সুন্দর দৃশ্য, কি মনোরম দৃশ্য। আসলে শহীদ শামসুল ভবন, এটি হচ্ছে শহীদ শামসুল ভবন। আমরা এখন যাচ্ছি সারদা পদ্মার ধারে। আসলে জীবনে অনেক কিছু দেখার বাকি আছে। অনেক নিরিবিলি এক পরিবেশ। আমাদের আজকে প্রোটোকল দিচ্ছে এক স্যার, উনি সামনে আগাচ্ছেন আর আমরা যাচ্ছি। এই যে আমাদের প্রোটোকল দিচ্ছে, আমরা বুঝতে পারতেছি সামনে অটোমেটিক আমরা পদ্মার পাড়ে চলে আসলাম। ঠান্ডা বাতাস, কি মন মাতানো বাতাস। বাতাস দেখে বলে দিচ্ছে যে আমরা নদীর ধারে চলে এসেছি।
5:30, 5:30, 1 মিনিট, 5:30, 5:30।
শেষমেশ আমরা সারদা পদ্মার তীরে চলে এলাম। এই সেই পদ্মা। আমরা নদীর ওপার কিন্তু মুর্শিদাবাদ দেখতে পাচ্ছি, এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। যেহেতু এটা 1912 সালে তৈরি, তা এমন ভাবে তৈরি করা হয়েছে যে ভারত বাংলার মাঝামাঝি, যাতে ভারত এবং বাংলা দুটোই পরবর্তীতে দেশ ভাগের পর ওটা ভারত হয়ে যায় এবং এটা পাকিস্তানের আন্ডারে চলে আসে। কি কারুকাজ ডিজাইন, বাঁধের ধার, সারদা পুলিশ একাডেমি ক্যানেল। আগে এটি নদী ছিল, বাদ দিয়ে ক্যানেল করা হয়েছে। মূল নদীতে আমরা প্রবেশ করছি। শেষমেশ আমরা পদ্মা নদীর ধারে সারদায় চলে এলাম, সেই কাঙ্ক্ষিত স্থান। বিকেলবেলার এই স্থানটা কিন্তু মনোমুগ্ধকর। আমরা স্যারের কাছ থেকে একটু শুনে নিচ্ছি বিস্তারিত।
ওটা হলো বহরমপুর, ওটা হলো বহরমপুর, এটা হলো মুর্শিদাবাদ জেলা, হ্যাঁ বহরমপুর থানা।
স্যার একটু বলেন।
আর এটা পদ্মা নদী, ওপারে মাঝখানে আর একটা নদী আছে, নদীর পরে ওইটা আমাদের ভারত। আর এটা সীমান্ত এলাকা।
এটা হচ্ছে সীমান্ত এলাকা বহরমপুর।
হ্যাঁ, এটা পদ্মা, এটা পদ্মা। ওই যে রাজশাহী দেখছেন না পদ্মা,
স্যার
পুরোটাই পদ্মা, কিন্তু ওটা চর, পদ্মার চর, ওটা হলো চর, চরের মধ্যে বসতি।
আমরা চরঘাট,
আপনার ভিউ তো ব্যাপক পাওয়া যাবে ভাই। ওই চর।
আমরা চরঘাট পদ্মা চলে এসেছি। স্যার কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, অনুভূতি তো ব্যাপক। এত সুন্দর জায়গা খুব কমই আসা হয় এখানে।
আমরা এই যে গ্রুপ নিয়ে এসেছি আজকে। আজাদ স্যার কিছু বলবেন?
এক্সিলেন্ট। রাজশাহী সারদা পুলিশ একাডেমিতে যদি কেউ না আসে সে জীবনে অনেক কিছু মিস করবে। এত সুন্দর সিনারি আর এত সুন্দর সুন্দর ঘোড়া আমার জীবনে আমি কোথাও দেখি নাই। ধন্যবাদ।
স্যার
ম্যামদের ধর, ম্যামদের নেন।
ম্যামরা রোদ্রের কারণে ছাতা নিয়ে এসেছে। ম্যাম কিছু বলবেন?
হ্যাঁ, বলবো না মানে পদ্মার ধারে এসেছি, খুব সুন্দর লাগছে আমাদের আজকে শিক্ষা সফর। ছাতা মেরে দেখা যাচ্ছে না আমাদেরকে, থামেন।
সুন্দর। পদ্মার ধারে মাছ মারতেছে সারদা পুলিশ একাডেমি, চতুর্দিকে মাছ মারতেছে আমরা দেখতে পারতেছি। কিন্তু বিকাল 5টার পর এখানে মাছ ধরা নিষেধ। এটি হচ্ছে রাজশাহী পদ্মাপাড়। স্যার কিছু বলবেন স্যার? স্যার একটু কাইন্ডলি একটু বললে খুব ভালো লাগতো। পদ্মা
মানে বলার মতো অবস্থা নেই, এত সুন্দর, এই এত সুন্দর একটা পরিবেশ, মানে এটা আর মানে
জি স্যার, জি স্যার, লাইভে প্রথম দেখলাম স্যার।
এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
জি স্যার,
মানে এই গনগনে রোদ, এরকম মধ্য দুপুরেও আমাদের ফিরে যেতে ইচ্ছা করছে না।
জি স্যার, thank you.
ধন্যবাদ সবাই।
এটি হচ্ছে VIP guest house Sarada police academy. আসলে ভিআইপি গেস্ট হাউসের আভিজাত্যই বলে দেয় যে ভিআইপিটা এর মূল্যায়ন কতটুকু।
আরে এখন খাওয়া খাওয়া করেন না।
2018 সালে।
আমাদের পদ্মকুঠিতে প্রবেশ মুহূর্ত। এই সেই পদ্মকুঠি, সবাই ছবি তোলায় ব্যস্ত। মানে আসলেই জোস। আজকে আমি আমার চশমাটা বাইজিদ স্যারকে দিয়ে দিছি আজকের জন্য।
সুন্দর হয়েছে বাইজিদের। ভাই তার দিবে না, এটা ফেরত দিবে না।
এই সেই পদ্মকুঠি আসলে সুন্দর
আপনি পাবলিসিটি করছেন, আর চশমা পাবেন না।
আজকের জন্য।
না না, আপনি ভিডিওতে পাবলিসিটি করছেন।
হ্যাঁ
এখান থেকে পদ্মকুঠির ভিউটা একটু দেখে নেই, পুরা ভুটানি স্টাইলের,
হাতি স্যার করেন।
পুরা ভুটানি স্টাইলের পদ্মকুঠি। আমরা এখন পদ্মকুঠিতে যাচ্ছি, আমি আর আজাদ স্যার। দেখি পদ্মকুঠির ভিতরে কেমন, পরিবেশটা কেমন।
বাইকটা দেখলে মনটা জুড়ে যাবে।
তার সাথে রেজাউল স্যার তো আছেই।
খুব মজা লাগছে, আর রৌদ্র মতো মনে হচ্ছে না।
পদ্মকুঠির ভিতরে আসলেই মানে আসলেই তার আভিজাত্য বিলাসিতা অনেক জোস। ওয়ালাইকুম আসসালাম। আমাদের সুন্দর করে আপ্যায়ন করেছেন। এই সেই পদ্মকুঠির ভিতরে অবস্থা, তার শেডিং লাইট গুলো কিন্তু জোস। এই যে এই সেই শেডিং লাইট,
কারুকার্য তো দেখছেন কত সুন্দর করে।
শেডিং লাইট কারুকাজ পুরাটা কিন্তু কাঠের। আমাদের আসার জন্য এই তপ্ত দুপুরে লাইট জ্বালিয়ে রেখেছে পদ্মকুঠির। কাছের সিঁড়ি দিয়ে আমরা আস্তে আস্তে উপরের দিকে প্রবেশ করছি। এই সেই কাচের সিঁড়ি। রেজাউল স্যার দাঁড়িয়ে আছেন, আমরা একটু উপরের দিকে যাই। এখান থেকে ভিউটা দেখলে কিন্তু জোস লাগে, পদ্মার ভিউ। এই জন্য নাম হয়েছে সম্ভবত পদ্মকুঠি। আমরা নিচ থেকে দেখছি সবাই আসতেছে, স্যারগুলা। স্যাররা আসতেছে, স্যার সাথে জামাই ফ্রি, সব স্যার ম্যাডাম আসতেছে।
জামাই অত ফিরে
পদ্মকুঠির এটা হচ্ছে হলো আবাসিক, তার কারুকাজ নিখুঁত।
এখানে সামাদ স্যার বসে আছে, দেখেন, এবার বললে না সামাদ
হ্যাঁ
সামাদ স্যার বসে আছে,
স্যার বসে আছে, কি প্রশান্তি নিয়ে।
স্যার, স্যার
এই স্যার, ওটা
আমাদের সামাদ স্যার বসে আছেন এই পদ্মকুঠিতে।
প্রধান
কি ঠান্ডা প্রশান্তি।
আপনাদের ছবি তুলবো।
এই সামাদ স্যার কেমন লাগছে স্যার?
খুবই সুন্দর চমৎকার একটা পদ্মা নদীতে আসলাম, জীবনের প্রথম এত সুন্দর চমৎকার পরিবেশ। এখন মনে হয় যে জীবনের সমস্ত কিছু ধন সম্পদ দিয়ে এরকম সুন্দর একটা বাড়ি বানা, কয়েক রাকাত নামাজ পড়ে যদি ঘুমাতে পারতাম তাহলে খুব
ধন্যবাদ স্যার।
হ্যাঁ এদিকে ধরেন।
প্রশান্তি লাগতো। হ্যাঁ, ওই স্যারকে একটু নেন।
আমাদের এই স্যারও বসে আছেন স্যার,
ধন্যবাদ স্যারকে।
কিছু বলেন স্যার।
আজকে আমরা সারদা পুলিশ একাডেমিতে পদ্ম কুটিতে আসছি। কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর এই জায়গাতে আমাদের আসার অনুমতি দেওয়ার জন্য।
তো সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আমাদের রেজাল স্যারকে অসংখ্য ধন্যবাদ।
এই যে এই শেডিং লাইটটা কিন্তু একটু জোস, আলাদা আলাদা টাইপের, এর কারুকার্য বিলাসিতা জোস। আধুনিক ডিজাইনের সিঁড়ি,
সিঁড়ি সিঁড়ি।
আমরা একটু উপরে উঠি। আমরা আধুনিক ডিজাইনের সিঁড়ি।
ছবি লাগবে তো।
এই সিঁড়িতে আমরা যদি উপরে উঠি তাহলে আমরা আরো কিছু দেখতে পাবো। সবাই নিচে আছে। এটা হচ্ছে প্রতিটা আলাদা আলাদা ফ্লোরের আলাদা আলাদা ডিজাইন। এই সেই পদ্মকুঠি, উপর থেকে তার নয়নাভিরাম সৌন্দর্য, পদ্মার বুক চিরে কি দারুণ দৃশ্য, আসলে মন মাতানো। পুলিশ একাডেমির ছায়াবীথি, এটা হচ্ছে প্রিন্সিপাল এর বাসভবন, প্রিন্সিপাল স্যারের বাসভবন এটা, সারদা পুলিশ একাডেমি। সুন্দর করে বাঁশের কারুকাজ দিয়ে কৃত্রিম উপায়ে তৈরি করা হয়েছে।
না হে, সিমেন্টেরই কিন্তু বাঁশের মতো করে।
ডাইরেক্ট ছবি নেন একটা। স্যার, ডাইরেক্ট ছবি নিন।
এই তো সেই খেয়াঘাট, এই তো সেই খেয়াঘাট, শুধু নাই মাঝি রাঙ্গা ভাই আর ধলা কাজী, হেতা দেখা হয়েছিল একদিন অবিরাম বর্ষণ অবিরাম বাদলের ধারায়। জীবনের কত শত ঘটনাপঞ্জি অন্তরালে কিন্তু অবিস্মৃতি আজও তোমায়।
চলে আসেন।
হে মোর স্মৃতিপট, হে মোর খেয়াঘাট, কভু মোরে দিলে না হাতে অন্তর্বিভ্রান্ত। এই কথাটি লেখা আছে পদ্মা ঘাটের
ছায়াবীথির সামনে,
ছায়াবীথির সামনে, প্রিন্সিপালের বাসভবনের সামনে এই সেই ঘাট, পদ্মা নদী।
খেয়াঘাট, খেয়াঘাট সারদা পুলিশ একাডেমি।
করমচা ইনস্ট্রাকশন আছে, আমরা চেষ্টা করব 7 দিনের বেশি না ওঠার।
চলে
এই সেই ঝুলন্ত ব্রিজ। সারদার সকল পুলিশ ভাইদের সালাম আজকে আমার এই ভিডিওর পক্ষ থেকে।
সালাম এভাবে না। সকল পুলিশ অফিসার এবং পুলিশ সদস্যদের জন্য সশস্ত্র স্যালুট।
সালাম, স্যালুট দিলেন এবং অন্তর থেকে দোয়া করি তারা ভালো থাকুক।
স্যার, এই স্যার, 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 স্যারকে অসংখ্য ধন্যবাদ।
এই
আপনি অনেক কষ্ট করে আমাদের ভিডিওগুলো করছেন। ভবিষ্যতে আমরা এটা দেখতে পাবো এবং আমরা ভবিষ্যতে এটা দেখে খুব আনন্দিত হব। ধন্যবাদ স্যার।
আমাদের স্মৃতির মণিকোঠায় রয়ে যাবে এই স্মৃতিগুলা।
ধন্যবাদ।
এই ব্রিজের একটা বৈশিষ্ট্য আছে, এই ব্রিজে আস্তে হাঁটা যায় না, আপনি হাঁটলে স্পিড আস্তে আস্তে বাড়া যাবে।
Thank you. Sarada ঝুলন্ত ব্রিজে একটু হেঁটে এর ফিল অনুভব করছি। এই পদ্মা নদীর উপরেই ঝুলন্ত ব্রিজ রয়েছে। ঝুলন্ত ব্রিজের উপর থেকে আমরা হেঁটে একটু একটু যাই, আসলে ফিলটা অন্যরকম।
এই প্রশিক্ষণ মাঠ চতুর্দিকে সোনালি আভা ছড়িয়ে এই প্রশিক্ষণ মাঠটি এখনো আমরা ট্রেনিং মাঠটি পুরো স্পষ্ট বুঝতে পারছি।
স্পট ভাড়া নিলে লস।
ট্রেনিং মাঠ, সারদা পুলিশ একাডেমি ট্রেনিং মাঠ, কি সুন্দর খেলার জায়গা, ডিসিপ্লিন ওয়াইজ বসার জায়গা, যেখানে প্যারেড অনুষ্ঠিত হয়। এই মাঠেই কিন্তু প্যারেড অনুষ্ঠিত হয়। সকল পুলিশদের ঘোড়া রাইডিং গুলো কিন্তু এখানে হয়। এইটা এখানে প্যারেড হয়, তাই না? এটা হচ্ছে প্যারেড গ্রাউন্ড। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যারা আসে তাদের এখানে প্রায়, আর প্রতিদিন প্যারেডটা, দৈনন্দিন প্যারেড এখানে অনুষ্ঠিত হয়। দৈনন্দিন প্যারেড, প্যারেড গ্রাউন্ড মাঠ, সারদা পুলিশ একাডেমি। স্মৃতির মণিকোঠায় রয়ে গেল আরো একটি সুন্দর ভিডিও। আমরা আর একটি হেরিটেজ বিল্ডিং এ চলে এলাম, সারদা পুলিশ একাডেমির। 1912 সালে সারদা পুলিশ একাডেমি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এটি অফিসার্স ম্যাচ হিসাবে পরিচিত। স্যার,
আমরা এই সিঁড়িতে একটা ছবি তুলি।
হ্যাঁ, সবাই একটা গ্রুপ ছবি নিতে পারে।
এখন এই ছবি নেবো আগে।
সুন্দর সুন্দর বসার জায়গা, হরিণ,
একাডেমির ইতিহাস এখানকার পুরাতন, এই যে এখানে এই বোর্ডটাতে সবকিছু ডিটেলস লেখা আছে।
কি সুন্দর কারুকাজ, দোলন চাপা, স্বর্ণ চাপা, এইভাবে ভাগ করা হয়েছে।
1812 সালে যখন শুরু হয়েছে।
একাডেমির সবচেয়ে পুরাতন বিল্ডিং এই বিল্ডিংটি। এই বিল্ডিং এ যদি আমরা একটু ভিতরে প্রবেশ করি তাহলে দেখবো ভিতরে পরিবেশ হচ্ছে যে এইভাবে। এটা হচ্ছে একাডেমির সবচেয়ে পুরাতন বিল্ডিং।
মসজিদটা কি? হ্যাঁ, ভিতরে সুন্দর সুন্দর পরিবেশ। হ্যাঁ, আমরা একটু রুমে ঢুকলাম, এখানে বড় বড় স্যাররা এসে ট্রেনিং করে থাকে, ঠিক আছে, পুলিশের যারা বড় বড় অফিসার।
এটা হচ্ছে পুল খেলার মাঠ, পুল খেলার মাঠ এটা, পুল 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 ভিতরে অফিসার্স ম্যাচ হিসাবে বর্তমানে আছে। একাডেমির সবচেয়ে পুরাতন হেরিটেজ বিল্ডিং, সেই পুরাতন আমলের সবকিছু রাখা আছে। সারদার ঘোড়া সেই প্রতীক হিসাবে এটা রাখা আছে। 1923 সালে একটি ছবি সুন্দর সুন্দর আকারে এখানে দেওয়া আছে।
ব্রিটিশ আমলের কাজ ব্রিটিশদের মতোই। 1920 থেকে 1921 তার প্রতিটা সিন এখানে সুন্দর করে লিপিবদ্ধ করা আছে। এটি ছিল সম্ভবত দরবার হল, সুন্দর করে এখানে দেওয়া আছে। এই কক্ষটার নাম হচ্ছে মহুয়া। একাডেমির হিস্টোরি এখানে লিপিবদ্ধ করা হয়েছে, যেটা আমাদেরকে সম্পূর্ণ এখানে দেওয়া হয়েছে। এখন আমরা প্রবেশ করছি স্বর্ণচাপা।
স্বর্ণচাপা, স্বর্ণচাপা।
এই সেই স্বর্ণচাপা রুম, কি রাজকীয় রুম, প্রত্যেকটা জিনিস রাজকীয় ভাবে সুন্দর করে করা আছে। একটা কি রাজকীয় তার সিন। বাইজিদ স্যার রাজকীয় ভাবে বসে গেল, সাথে আমাদের মাটির মায়া দুলা ভাই সবাই আছে। এখানকার স্বাধীনতা পদক, স্বাধীনতা পদক বাংলাদেশ, এই সেই বনগ্রাম। প্রধানমন্ত্রী আসলে এখানে থাকে তরুণিমা, এই সেই তো বাংলো, তরুণিমা বাংলো, আসলে সুন্দর। দেখতে দেখতে আমরা সারদা পুলিশ একাডেমির সবুজ চত্বর পরিভ্রমণ করে আমরা এখন বাইরে চলে যাচ্ছি। এই সেই সবুজ চত্বর, কি সুন্দর দৃশ্য। শহীদ আশেক ভবন, শহীদ কাঞ্চন ভবন, সব ভবনগুলো কিন্তু পাশাপাশি। এখানে বেশ কয়েকটা শহীদের ভবন আছে। চিমনি মেমোরিয়াল হল থেকে আমরা দেখে আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য এবং এত সুন্দর ভিডিও করার জন্য। সর্বোপরি ধন্যবাদ আমাদের টিমের ম্যানেজারকে, সারোয়ার স্যারকে। সারোয়ার স্যার অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। স্যারদের ভালোবাসায় আমি অভিভূত।
সুন্দর একটা দৃশ্য আমি মানে আমার সবাইকেই করতে পারলাম। স্যার, সারোয়ার স্যার, এই যে কিছু, হ্যাঁ সারোয়ার স্যার কিছু বলেন।
জি জি, স্যারদের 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 আমি এইভাবে কাছে পেয়ে খুব মানে অভিভূত। হ্যাঁ, আপনাদের যে আন্তরিকতা এবং আজকের এই দিনটা যে আনন্দঘন মুহূর্ত পার করলাম।
খাবার খাবার।
এই সেই পুলিশ একাডেমি,
ওয়ালটনের সামনে
বাংলাদেশ পুলিশ একাডেমি, সড়ক বিভাগ লেখা রয়েছে।